35 লক্ষ টাকার একটি সেমি পাকা বাড়ি বিক্রি হবে 22 লক্ষ 50 হাজার টাকা। ভিডিওটি দেখেন, যারা কিনবেন এই বাড়িটি লাভবান হবেন। জমির পরিমাণ 1.5 ঘন্টা, তিন দিকে রাস্তা, সেমি পাকা বাড়ি, পরিষ্কার পরিচ্ছন্ন একদম। যারা কিনতে চান যোগাযোগ করতে পারেন। তিন দিকে রাস্তা, বাড়ির সামনে গাড়ি যাবে, বাড়ির সামনে গাড়ি যাবে এবং তিন দিকে রাস্তা খোলামেলা আছে। ভিডিওটি কমপ্লিট দেখার পরেই ফোন দেবেন। জমির পরিমাণ 1.5 ঘন্টা, রেজিস্ট্রিদাতা একজন। বিস্তারিত ভিডিও দেখতে থাকেন, আমরা আপনাদেরকে বলে দিচ্ছি। চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে আমাদের হাতে অসংখ্য ছোট বড় জমি আছে। আমরা সময়ের ব্যস্ততার কারণে সকল ভিডিও অনলাইনে আপলোড করতে পারি না। আপনাদের যাদের প্রয়োজন, আমাদের যেই লোকেশনও প্রয়োজন ওই লোকেশনের অফিস নাম্বারে ফোন দেবেন। এই জমিটির অবস্থান হলো চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক থেকে পশ্চিম দিকে, কর্ণফুলী থানা থেকে একটু সামনে, কর্ণফুলী থানা থেকে একটু সামনে নিমতলা, কর্ণফুলী উপজেলা 5 নম্বর ওয়ার্ড, 5 নম্বর ওয়ার্ড নিমতলা। বাড়ির সামনে তিন দিকে রাস্তা। এই বাড়িটি বিক্রি হবে। যারা কিনতে চান যোগাযোগ করুন, যারা কিনতে চান যোগাযোগ করুন। একদম পরিষ্কার পরিচ্ছন্ন একটি সেমি পাকা বাড়ি সহ প্যাকেজে পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 22 লক্ষ 50 হাজার টাকা দিয়ে। এই ধরনের বাড়ি আমাদের হাতে আরও আছে ছোট বড় বিভিন্ন সাইজের। যারা কিনতে চান যোগাযোগ করবেন। এই বাড়িটিতে আপনি বাংলাবাজার ফেরিঘাট দিয়েও যেতে পারবেন, ব্রিজঘাট দিয়েও যেতে পারবেন, বাংলাবাজার ফেরিঘাট ব্রিজঘাট দিয়েও যেতে পারবেন। যারা কিনতে চান যোগাযোগ করুন। লোকেশন ভালো আছে, পরিবেশও ভালো আছে। যারা কিনবেন লাভবান হবেন ইনশাল্লাহ। চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেকের আশেপাশে এসালামের পিছনে 3 ঘন্টা জমি, 6তলা ফাউন্ডেশন, একতলা একটি বিল্ডিং সহ বিক্রি হবে মাত্র 93 লক্ষ টাকা। 93 লক্ষ টাকা। বাড়ির সামনে দুদিকে রাস্তা, 10 ফিট 6 ফিট, এক প্লট পরে গিয়ে রাস্তা আবার 20 ফিট। আশেপাশে মসজিদ, মাদ্রাসা, স্কুল, বাজার, কমিউনিটি সেন্টার সবকিছুর সুযোগ সুবিধা পাবেন। আমরা সময়ের ব্যস্ততার কারণে সকল ভিডিও অনেক সময় আপলোড করতে পারি না। আপনাদের যাদের প্রয়োজন যোগাযোগ করতে পারেন আমাদের অফিসিয়াল নাম্বারে। যেই লোকেশনও প্রয়োজন ওই লোকেশনের অফিস নাম্বারে ফোন দেবেন। যেই লোকেশনের প্রয়োজন ওই লোকেশনের অফিস নাম্বারে ফোন দেবেন। আমাদের হাতে যদি ইনস্ট্যান্ট যদি নাও যদি থাকে, আমরা আপনাকে 1 থেকে 7 দিনের ভিতরে অবশ্য ব্যবস্থা করে দেব ইনশাল্লাহ, যদি আপনার লোকেশন ভিত্তিক বাজেট থাকে। মিডিয়া ভাইরা যারা আমাদের সাথে পার্টনার হয়ে ব্যবসা করতে চান, পার্টনার হয়ে ব্যবসা করতে পারবেন, জমি কিনতে পারবেন, বিক্রি করতে পারবেন, টোকেন করে রেজিস্টার্ড বাইনা করে পাওয়ার অফ অ্যাটর্নি নিয়ে ব্যবসা করতে পারবেন। আমাদের হাতে অসংখ্য প্রজেক্ট আছে, তার মধ্যে এটি একটি। এটি পছন্দ না হলে কোনো অসুবিধা নাই। কর্ণফুলী এরিয়ার মধ্যে, কর্ণফুলী থানার আশেপাশে এরিয়ার মধ্যে ছোট বড় বিভিন্ন সাইজের প্রজেক্ট আমাদের হাতে আছে। দেরি না করে যোগাযোগ করুন। আর ভিডিওটি সবাই শেয়ার করে দেন, ভিডিওটি সবাই শেয়ার করে দেন, দেরি না করে যোগাযোগ করুন।
দেড় ঘন্টার মধ্যে সেমি পাকা বাড়ি, 5 নম্বর ওয়ার্ড, কর্ণফুলী থানা থেকে একটু সামনে নিমতলার আশেপাশে এই বাড়িটির অবস্থান। জমিসহ বাড়ি মাত্র 22,50,000 টাকা, তিন দিকে রাস্তা। এই সুযোগ হাতছাড়া করবেন না, যোগাযোগ করতে পারেন যারা কিনতে চান খুবই দ্রুত। আর ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। আমাদের ফেসবুক অফিসিয়াল পেজ হচ্ছে দুটি, RSC property এবং RSC property BD. Same নামে ইউটিউব চ্যানেল, টিকটক চ্যানেল পেয়ে যাবেন আপনারা অনলাইনে। যারা আমাদের সাথে মিডিয়া বা এরা পার্টনার হয়ে কাজ করতে চান কাজ করতে পারেন, সুযোগ সুবিধা আছে অফিসে বসে মতো ব্যবসা করার জন্য।